আপনি জানেন কি, 10,000 নয়, মানুষের নাক চিনতে পারে 1 ট্রিলিয়ন গন্ধ। 2014 সালের গবেষণা আমাদের চমকে দিয়েছে। কিন্তু কিভাবে সম্ভব এই অসম্ভব ক্ষমতা? নাকের ভেতরে 40 মিলিয়ন বিশেষ রিসেপ্টর সেল আছে। প্রতিটি গন্ধের অণু এই সেলগুলির সাথে মিশে একটি ইউনিক সিগন্যাল তৈরি করে, যা মস্তিষ্ক চিনতে পারে। রকফেলার ইউনিভার্সিটির গবেষকরা প্রমাণ করেছেন, মানুষ গড়ে 1 ট্রিলিয়ন গন্ধ আলাদা করতে পারে। যেমন ভ্যানিলা, গোলাপ, পোড়া টোস্ট, প্রতিটির কম্বিনেশন আলাদা। এমনকি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আজও এই দক্ষতায় মানুষের ধারে কাছে নেই। নাক হল প্রকৃতির সবচেয়ে অ্যাডভান্সড সেন্সর। এই জটিল সিস্টেম কি আকস্মিকভাবে তৈরি হয়েছে, নাকি এর পেছনে আছে একজন স্রষ্টার মহাপরিকল্পনা? আমরা শুধু তাঁর সৃষ্টির সৌন্দর্য উপভোগ করছি।